আমার সকল বন্ধুদের জানাই ঈদ মুবারক। ঈদ উপলক্ষে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শিরখুরমা। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ সুস্বাদু। খুব সহজে কীভাবে শিরখুরমা বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। এইরকমই নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলা আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে দিয়ে নেব দুধ। আমি এখানে 3 লিটার পরিমাণে দুধ ব্যবহার করেছি। দেখুন, একে একে সমস্ত দুধগুলো আমি ঢেলে নেব। দেখুন, সমস্ত দুধই আমি ঢেলে নিলাম। দুধটাকে এবার ভালো করে গরম করে নেব বা ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব কেসার। আমি এখানে একটা ছোট কেসারের প্যাকেট দিয়ে নেব। দেখুন, সমস্ত কেসারগুলোই আমি দিয়ে নিলাম। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব চিনি। আমি এখানে 3 বাটি পরিমাণে চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে থাকেন বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। দেখুন, সমস্ত চিনিগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। এবার দেব দুটো থেতো করে নেওয়া এলাচ। আমি এখানে একটা বাটির মধ্যে পরিমাণ মতো নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার। এবার এই কাস্টার্ড পাউডারের মধ্যে আমি একটু গরম দুধ দিয়ে নেব। দিয়ে এবার খুব ভালো করে কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে নেব বা মিক্সড করে নেব দুধের সঙ্গে। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি একটা সাইডে রেখে দেব, আমি একটু পর ব্যবহার করব। অপর সাইডে দেখুন, আমি কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে নিয়েছি। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করেছি কাজু, কিশমিশ, পেস্তা, আলমন্ড আর খেজুর। সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি বা টুকরো করে নিয়েছি। এবার চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নেব ঘি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো ঘি ব্যবহার করলাম। ঘিটাকে ভালো করে এবার মেল্ট করে নেব। দেখুন, ঘিটাকে আমি খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। এবার সমস্ত কুচিয়ে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে দিয়ে নেব। দেখুন, সমস্ত ড্রাই ফ্রুটসগুলোই আমি দিয়ে নিলাম। আর ড্রাই ফ্রুটসগুলো একটু পরিমাণে বেশি ব্যবহার করবেন। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেমে ভাজবেন না, হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু টেস্ট একদমই ভালো আসবে না।
দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, খুব সুন্দরভাবে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সমস্ত ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো দুধের মধ্যে দিয়ে নেব। দেখুন, সমস্ত ড্রাই ফ্রুটসগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এবার দেব তেজপাতা। আমি এখানে দুটো গোটা তেজপাতাকে ছিঁড়ে ব্যবহার করেছি। তেজপাতাগুলো দিয়ে নেওয়ার পর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে যে আমি দুধের সঙ্গে কাস্টার্ডটা মিশ্রণ করে রেখেছিলাম, সেই কাস্টার্ডের মিশ্রণটা এবার আমি দুধের মধ্যে দিয়ে নেব। দেখুন, সমস্ত কাস্টার্ডের মিশ্রণটা আমি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আর দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। অপর সাইডে ওই তাওয়ার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। আর এই রেসিপিটা কিন্তু পুরোটাই ঘিয়ে তৈরি হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে টেস্ট একটু বেশি ভালো লাগবে। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো দালচিনি স্টিক। এবার দেব সিমুই। দেখুন, ঘিয়ের মধ্যে পরিমাণ মতো আমি সমস্ত সিমুইগুলোই আমি দিয়ে নিলাম। আর সিমুইগুলোকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে নেড়ে চেড়ে সিমুইটাকে ভেজে নিতে হবে। দেখুন, সিমুইটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অপর সাইডে দুধের মধ্যে আমি ভেজে নেওয়া সমস্ত সিমুইগুলো দিয়ে নেব। দেখুন, একে একে সমস্ত সিমুইগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। এবার দেব গুঁড়ো দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। গুঁড়ো দুধটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে ফুটে উঠেছে আর শিরখুরমা বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম শিরখুরমা। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।